একজন নাগরিক হিসাবে আমি চাই একজন শিক্ষিত সুনাগরিক, যে কোনো চাঁদাবাজি, দুর্নীতিবাজ এইসবের সাথে জড়িত না, এবং যে গণমানুষের কথা বলে, যে কৃষক, ছাত্র, জনতা, আম জনতা সবার সাথে সুন্দরভাবে সম্পৃক্ত আছে। দীর্ঘ 17 বছর ধরে যে এই গণ আন্দোলনের রাজপথে আছে, রাজপথের লড়াকু সৈনিক, যে জেল জুলুম সবকিছু খেটেছে, আমরা কোনো অশিক্ষিতর হাতে এই নওগাঁ 47-2 আসন তুলে দিতে চাই না। আমরা সবাই জানি, এই জনগণ সবাই জানে। তারেক রহমানের কাছে আমার আহ্বান, এখানকার নওগাঁ-২ আসনটি যেন এই অশিক্ষিত মানুষের হাতে যেন তুলে না দেয়। আমরা এই মনোনয়নের চেঞ্জ চাই। আমরা চাই মনোনয়নটা এমন একজন ব্যক্তির কাছে যাক যিনি সুশিক্ষিত।
আমরা চাই তারেক রহমান নিজস্ব টিম পাঠিয়ে পত্নীতলা এবং ধামুরহাটের মাঠ পর্যায়ে পর্যবেক্ষণ করে নতুন প্রার্থী দিক। কারণ আমরা যে প্রার্থী দিয়েছেন সেই প্রার্থী একজন দুর্নীতিবাজ। আমরা চাই না কোনো অশিক্ষিত দুর্নীতিবাজ মানুষ পত্নীতলা ধামুরহাটের এই সম্মানিত সংসদ আসনটা দখল করুক। আমরা চাই খাজা নাজিবুল্লাহ চৌধুরীকে পূর্ণ বিবেচনা করে পত্নীতলা ধামুরহাটের নমিনেশনটা দেওয়া হোক। আর এখন যে নমিনেশনটা দিয়েছে সাময়িক, সেই নমিনেশন প্রার্থিতা বাতিল করা হোক। কারণ খাজা নাজিবুল্লাহ চৌধুরী দীর্ঘ 22টি বছর ধরে এই পত্নীতলা ধামুরহাটের মাঠে আছেন।
তারেক রহমান যাকে এই নমিনেশন দিয়েছে প্রাথমিকভাবে, সে একজন সৎ যোগ্য ব্যক্তি নয়, অশিক্ষিত ব্যক্তি, যে একদম একটা মেন্টাল ব্যক্তি, যে ঠিকমতো কথা বলতে জানে না, যে যার বইয়ের কথা মতো এই দুইটি আসন চালায়,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
দুর্নীতিবাজের সঙ্গে যুক্ত। আমরা এই জন্য তাকে অযোগ্য প্রার্থী মনে করে হচ্ছে বলতে চাচ্ছি। আর আমাদের এই এখানে সৎ যোগ্য প্রার্থী, আমাদের বিপদে আপদের সঙ্গী কর্মী হিসাবে লড়াই করেছে খাজা নাজিবুল্লাহ চৌধুরী। এই আসনটিকে তাকে মনোনয়ন প্রার্থী যদি দেয় খাজা নাজিবুল্লাহ চৌধুরীকে, এই আসনটি জয়যুক্ত হবে এবং তারেক রহমানের সিদ্ধান্ত নিতে হবে যে এই আসনটি খাজা নাজিবুল্লাহ চৌধুরীর হাতকে দিয়ে শক্তিশালী করার জন্য আমরা এই আসনটির পরিবর্তন দাবি চাচ্ছি।
ওনাকে আমরা আর চাই না এবং আমরা নতুন এই চারজনের মধ্যে যাকে দিবে তাকে আমরা মানে নেব এবং না যদি দেয় তাহলে এই দুই থানার মানুষ কাকে ভোট দিবে জনগণই যারা উপরের লেভেলে আছে তাদের জরিপ করে জরিপ করবা বলেন তারা কি চায়, তাদের মনের আশা কি, কোন প্রার্থীটা দিলে এখানে আমরা বিজয়ী হতে পারবো। প্রার্থী এখন আমরা বাছে নেব যোগ্য প্রার্থী দেখে।
সর্ব ক্যারেক্টার চরিত্রবান নেতাকে আমরা ভোট দিতে চাই। আর যার কাছে গেলে আমার সমাবেশে বুক মিলাতে পারবো এবং তার এই এমপিকে আমরা আর চাই না, বারবার দেখে আমাদের মন আর চায় না। এখন যার দ্বারাই উপকৃত জনগণ সেবা পাবে, যার কাছে যায় সর্বসময় দাঁড়াতে পারবে, সেই রকম চরিত্রবান বংশধর ব্যক্তিকে আমরা চাই।